মন মেলে শোন শুনতে পাবি বিজয়ের আহ্বান, গণিতের ধ্বনিতেই বাজে ওই মুক্তির জয়গান। মন মেলে শোন শুনতে পাবি বিজয়ের আহ্বান, গণিতের ধ্বনিতেই বাজে ওই মুক্তির জয়গান। গণিতের প্রতি আছে যত ভীতি আজ হবে সব দূর, আজ লক্ষ প্রাণের ঐকতানে বাজবে একই সুর। আয় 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 কে স্বপ্ন দেখবি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 কে দেশটা গড়বি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 গণিতের আঙিনায়। একটি মানুষ দেখলে স্বপ্ন স্বপ্নই তারে কয়, দুজন দেখলে একই স্বপ্ন সেও তো স্বপ্ন রয়। একটি মানুষে দেখলে স্বপ্ন স্বপ্নই তারে কয়, দুজনে দেখলে একই স্বপ্ন সেও তো স্বপ্ন রয়।
আর হরমোনকে প্রাণরস বলে, কিন্তু কেন বলে সেটা আমার জানার খুব ইচ্ছা, যদি উত্তরটা দিন।
যদি লক্ষ কোটি প্রাণ দোলে একই স্বপ্ন মন শোনায়, সে আর তখন থাকে না স্বপ্ন সত্যি হয়ে যায়।
ভিটামিনকে খাদ্যপ্রাণ আর হরমোনকে প্রাণরস বলা হয়, সাধারণ নাম হিসেবে আমরা এগুলোই জানি, কিন্তু কেন বলা হয় এটা বিস্তারিতভাবে বইয়ে দেওয়া নাই।
আয় গণিতের পথ ধে, আয় নবীনেরা সব ধে, দেখ আশা নিয়ে এক জাতি আছে আজ তোদেরই পানে চেয়ে। আয় গণিতের পথ বে, আয় নবীনেরা সব ধে, দেখ আশা নিয়ে এক জাতি আছে আজ তোদেরই পানে চেয়ে। এই দেশ জাগাবি গণিতের জীবন কাঠির ছোঁয়ায়। আয় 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 কে স্বপ্ন দেখবি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 কে দেশটা গড়বি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 গণিতের আঙিনায়।
যারা শিক্ষার্থী আছে তাদেরকে ওরকম কোনো উপদেশমূলক কথাবার্তা বলতে আসেনি, কিন্তু কয়েকটা টিপস এখানে আছে বিজ্ঞান শেখার জন্য।
কত না ধাঁধা গণিতের বাধা যেতে হবে পেরিয়ে, সংখ্যার বৈচিত্র্যের মাঝে যাবি নাকি হারিয়ে। কত না ধাঁধা গণিতের বাধা যেতে হবে পেরিয়ে, সংখ্যার বৈচিত্র্যের মাঝে যাবি নাকি হারিয়ে। যদি দেশপ্রেম বুকে গণিতে সুখে করিস বিচরণ, একদিন সত্যি মিলে যাবে এদেশের সমীকরণ।
আর নেই কোনো সংশয়, আজ গণিতে করবি জয়, গণিতের ভাষাতে রাখবি বিশ্বে স্বদেশের পরিচয়। আর নেই কোনো সংশয়, আজ গণিতে করবি জয়, গণিতের ভাষাতে রাখবি বিশ্বে স্বদেশের পরিচয়। আমরাও পারি যে হতে সেরা, বিশ্ব দেখবে তাই। আয় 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 কে স্বপ্ন দেখবি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 কে দেশটা গড়বি আয়, আয় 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 গণিতের আঙিনায়, আয় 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 গণিতের আঙিনায়।